ফের হাতির হানায় চাঞ্চল্য ছড়ালো ধূপগুড়ি ব্লকের সাকুয়া ঝোড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। বুধবার গভীর রাতে সোনাখালী জঙ্গল থেকে একটি হাতির দল লোকালয়ে ঢুকে পড়ে ব্যাপক তাণ্ডব চালায়। বন দপ্তর ও স্থানীয় সূত্রে জানা গেছে, প্রথমে হাতির দলটি এলাকার চাষের জমিতে ঢুকে পড়ে, বিঘার পর বিঘা আলু ক্ষেত তছনছ করে দেয়, আলু গাছ উপড়ে ফেলে এবং পা দিয়ে মারিয়ে শীতকালীন ফসল সম্পূর্ণ নষ্ট করে দেয় গজরাজ। এই ব্যাপক ক্ষয়ক্ষতিতে বিপাকে পড়েছেন এলাকার বহু প্রান্তিক চাষি। এরপর হাতির দলটি সোনাখালীর লোকালয়ে এলাকায় হানা দেয়। সেখানে একটি বসত বাড়িতে আক্রমণ চালিয়ে দেওয়াল ভেঙে ব্যাপক ক্ষতি করে। শুধু ঘরবাড়ি ভাঙচুরি নয়, ঘরের ভেতরে মজুত রাখা ধানও খেয়ে সাবার করে দেয় হাতিটি। প্রাণভয়ে পরিবারের সদস্যদের নিয়ে ঘর ছেড়ে পালিয়ে বাঁচেন গৃহকর্তা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকায় দীর্ঘদিন ধরেই হাতির উপদ্রব বাড়ছে, অথচ বন দপ্তরের পক্ষ থেকে স্থায়ী ও কার্যকর কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে না। খবর পেয়ে বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোর আগেই হাতির দলটি ফের জঙ্গলে ফিরে যায়। এই ঘটনায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে গোটা এলাকায়। ক্ষতিগ্রস্ত পরিবার ও চাষিরা দ্রুত সরকারি ক্ষতিপূরণ এবং ভবিষ্যতে হাতির হানা রুখতে স্থায়ী ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।